ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন? ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে যে ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজ এই ভিডিওতে আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর নিউজ দেখাবো যা ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। আসলে রাজনৈতিক অঙ্গনে তুলপাড় কি হতে যাচ্ছে এই নির্বাচন নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দর্শক আসুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নৈরাজ্যের প্রতিবাদে সমাবেশ করেছেন আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীরা। বিপুল সংখ্যক আইনজীবী উপস্থিত ছিলেন। প্রতিবাদ সমাবেশে আওয়ামী লীগের আইনজীবী নেতারা বলেন,
ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন?
গভর্নমেন্টের এই পট পরিবর্তনের কারণে পরবর্তীতে অনেক আসামি গ্রেপ্তার করা হয়েছে এবং তখন আইনি প্রোটেকশন দেওয়ার জন্য এবং কেউ এগিয়ে আসে নাই। তখন একজন আইনজীবী হিসাবে আমি মনে করেছি যে একজন আসামির ডিফেন্স নেওয়া।
বিক্ষোভে উত্তাল আইনজীবীরা রাজপথে নেমে স্পষ্ট হুঁশিয়ারি, আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর আর কোনো মবতন্ত্র চলতে দেওয়া হবে না। আইনজীবীদের কণ্ঠে এবার কঠোর বার্তা, আইনের শাসন ভেঙে যারা জুলুম চালাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই গড়ে তোলা হবে। বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন।
ছাত্রলীগের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে আমরা ছাত্রদল কখনোই আওয়ামী লীগকে প্রশ্রয় দিব না।
দর্শক, যে ভিডিওটা দেখলেন সেই ঘটনাটা ঘটেছে আজকে নারায়ণগঞ্জের আদালতে। নারায়ণগঞ্জের আদালত চত্বরে আবারও মব তৈরি হয়েছে। আদালত চত্বরে মবের ঘটনা এই সরকারের আমলে আমরা বহুবার দেখেছি। ইদানিং এই ঘটনাটা কমে আসছিল বলে মনে হচ্ছিল, কিন্তু আবারও এই ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা বিভিন্ন গণমাধ্যমের ভিডিও, নিউজ এমনভাবে ছড়িয়ে পড়তে দেখছি, এই ঘটনা যারা ঘটিয়েছে তারা আগামী নির্বাচন সম্পর্কে সচেতন কিনা সেই প্রশ্ন উঠে আসছে। অভিযোগ আসছে এই ঘটনার হোতা তিনি নিজেকে ছাত্রদলের নেতা হিসেবে দাবি করছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয়? যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন। এমনকি এই ধরনের নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।